তো ইশক এবং মহাব্বত, বাংলায় শব্দগুলোর অনুবাদ আমরা একই করি, ভালোবাসা। কিন্তু দেখেন সব ভালোবাসা কিন্তু এক না। মাকেও ভালোবাসেন, শব্দ কিন্তু একই ভালোবাসা। স্ত্রীকেও ভালোবাসেন, সেখানেও একই শব্দ ভালোবাসা। বোনকেও ভালোবাসেন, সেখানেও একই শব্দ ভালোবাসা। বন্ধুকেও ভালোবাসেন, সেখানেও একই শব্দ ভালোবাসা। আল্লাহ এবং তার রসুলকেও ভালোবাসেন, সেখানেও একই শব্দ ভালোবাসা। কিন্তু আপনিও বোঝেন সব ভালোবাসা কিন্তু এক না। যেই ভালোবাসা মায়ের প্রাপ্য সেটা বউরে দেওয়া যায় না, যেটা বউয়ের প্রাপ্য সেটা বোনরে দেওয়া যায় না, যেটা বোনের প্রাপ্য সেটা আবার আল্লাহ এবং তার রসুলকে দিলে মর্যাদা আদায় হয় না, আবার যেটা আল্লাহর প্রাপ্য সেটা নবীকে দিলে শিরিক হয়, আবার যেটা নবীর প্রাপ্য সেটা আল্লাহকে দিলে তার শানে অবমূল্যায়ন হয়, অমর্যাদা হয়। তাহলে প্রত্যেকের শান আলাদা, প্রত্যেককে তার শান অনুসারে ভালোবাসতে হয়। তো আরবিতে যে শব্দগুলো আছে এর মধ্যে অনেক শব্দ তো আছে যেগুলো আমাদের দেশে প্রচলিতই না, যেমন মাওয়াদ্দা, যেমন উলফাত। আমাদের দেশে এই দুইটা ব্যাপকভাবে প্রচলিত, এক হলো মহাব্বত আর এক হলো এশক। এই মহাব্বত আর এশকের যদি আমি পার্থক্য সহজ ভাষায় আপনাকে বোঝাই তাহলে বোঝাবো এভাবে যে এশক বলা হয় জামাই আর বউর মধ্যে যে মহাব্বত, প্রেমিক আর প্রেমিকার মধ্যে যে মহাব্বত, অর্থাৎ যেই মহাব্বতে কামনা থাকে, বাসনা থাকে, তাকে একান্ত করে শয্যা সঙ্গিনী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা থাকে, সেই মহাব্বতকে বলে এশক। যে মহাব্বত করে তারে বলে আশেক, যারে মহাব্বত করে তারে বলা হয় মাশুক, আর মহিলা হলে মাশুকা। যেমন এশক, এশকের আলোচনা যদি আসে, আশেক মাশুকের আলোচনা যদি আসে, তাহলে দেখবেন কিছু কমন নাম সমাজের মধ্যে উঠে আস উঠে আসে, যেমন লাইলার নাম, যেমন মজনুর নাম, যেমন শিরিন, যেমন ফরহাদ ইত্যাদি কিছু নাম উঠে আসে এশক, আশেক এবং মাশুক বোঝানোর জন্য। তার মানে আরবি ভাষা অনুসারে এশক শব্দের মধ্যে শাহওয়াত আছে, এশক শব্দের মধ্যে কামনা আছে, এশক শব্দের মধ্যে তাকে একান্ত করে বিছানায় পাওয়ার একটা ভাব লুকিয়ে আছে। এ কারণে বাবার ব্যাপারে বলবে না আমি আমার বাবার লগে এশক করি, মায়ের ব্যাপারে বলবে না মায়ের সঙ্গে এশক করি, বরঞ্চ বউয়ের ক্ষেত্রে বলবে, এই জাতীয় দুনিয়ার কোনো নারীর ক্ষেত্রে বলবে তার সঙ্গে আমার এশকের বন্ধন, আমি তার আশেক, সে আমার মাশুক। তাহলে এশক শব্দটা আর মহাব্বত শব্দটা কিন্তু এক না। কোরআন খোলেন, হাদিস খোলেন, দেখবেন আল্লাহ এবং তার রসুলের শানে মহাব্বত শব্দ জায়গায় জায়গায় পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে। ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনা, যেমন আল্লাহ বলেন, তিনি তার অনেক বান্দাদের গুণ বলতে গিয়ে বলেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন, তারাও আল্লাহকে ভালোবাসে। ভালোবাসা বোঝাতে গিয়ে এশক বলেন নাই, মহাব্বত শব্দ ব্যবহার করেছেন। হ্যাঁ, এখন কেউ বলতে পারেন হুজুর আমাদের মনটা সরল, আমরা গরল অর্থ না নিলাম, জটিল অর্থ না নিলাম, এশক বলে আরও যে মেসেজ লুকাইয়া আছে এশকের মধ্যে, কামনা, বাসনা, চাহিদা, শাহওয়াত, সেগুলো না বুঝালাম, এশক মানে শুধু ভালোবাসা বুঝালাম। হ্যাঁ, এটা আপনি আপনার জায়গা থেকে বলতে পারেন, কিন্তু ভাই দুনিয়াটা আপনার ভেতরে কি আছে সেটা দেখে চলে না, আপনি মুখ দিয়ে কি বলছেন সেটা দেখেই চলে।
কেউ যদি দুষ্টমি করেও স্ত্রীরা তালাক দেয়, আপনারা কি ভাবেন বা কি মনে করেন, তালাক কি হবে নাকি হবে না? দুষ্টমি করে বলল, আল্লাহ নবী স্পষ্ট হাদিস জানিয়েছেন তিনটা জিনিস এমন, জিদ্দুহুন্না জিদ্দুন ও হাজলুহুন্না জিদ্দুন। সিরিয়াসলি যদি করো তাহলেও কার্যকর হবে, ফানি মুডে দুষ্টমি করে যদি করো তাহলেও কার্যকর হবে। যেমন বিয়ে, বিয়ে যদি দুষ্টমি করে করে তাও বিয়ে হয়ে যাবে যদি শর্ত আর রোকন ঠিক থাকে। একইভাবে তালাক দুষ্টমি করে দেখ আর ফাইজলামি করে দেখ, যেমনেই দেখ, যদি দেয় সেটাও কার্যকর হয়ে যাবে। আজকাল তালাক দিলে সবাই এসে বলে না, হুজুর রাগের মাথায় দিয়েছি, মাথা ঠিক ছিল না। আপনাকে এসে কেউ এটা বললে আপনি তারে কমন একটা প্রশ্ন ছুড়ে দিবেন, আরে পাগল, বুঝলাম তুই রাগের মাথায় দিয়েছিস, দুনিয়ার এমন একটা লোক দেখা যে ঠান্ডা মাথায় তার বউরে তালাক দিয়েছে। রাগ যদি মাথায় না চড়ে তালাক দিবে কেন? তালাক তো দেয় মানুষ রাগের কারণে, বিরক্ত হয়ে, বিতৃষ্ণ হয়ে, শখের ঠেলায় কেউ আবার তালাক দেয় নাকি? তো সব সরল সরল হয় না। যেমন ধরেন আজকালকার ছেলেপেলেরা মহাব্বতের প্রকাশ ঘটাতে গিয়ে একটা কাজ ব্যাপকভাবে করে, সেটা হলো ছবি তোলা, সেলফি তোলা। দেখেন না, এক বন্ধুরে ভালোবাসে, বন্ধু বাড়িতে এসেছে, কয় দোস্ত একটা স্মৃতি রাইখা দেই, আয় একটা সেলফি তুলি। এমনকি ঝামেলা থেকে হুজুরদেরকে পর্যন্ত রেহাই দেয় না। হুজুর গিয়েছে তার বাসায়, তার আশপাশে, হুজুর একটা সেলফি, জাস্ট একটা সেলফি, একটু স্মৃতি হিসাবে থাকবে। অনেকরে তো বলে পর্যন্ত বোঝানো যায় না, তারা এটা মনে করে আরে হুজুর মনে হয় আমারে অপমান করছে, আমাকে ইনসাল্ট করছে, একটা ছবির আবদারি তো করেছি, এতে কি এমন সমস্যা হয়েছে। এই বিড়ম্বনা আমাদের নিয়মিতই পোহাতে হয়। তাহলে সেলফি সাধারণভাবে মহাব্বত হিসাবে করে, স্মৃতি হিসাবে করে, কিন্তু আপনারা দেখার কথা, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আজকে বাংলাদেশের পিএম, প্রাইম মিনিস্টার এবং তার মেয়ের সঙ্গে একটা সেলফি তুলেছে। সাধারণ বিবেচনায় এটা তো জাস্ট একটা সেলফি, একটা স্মৃতি, একটা মহাব্বত, কিন্তু গোটা দেশের রাজনীতির মঞ্চ গরম হয়ে গিয়েছে। অনেক নেতারা প্রশ্ন শুরু করতে প্রশ্ন ছুড়ে দিতে শুরু করেছে, আরে এবার বিরোধী দলের হবেটা কি? পিএম এর সঙ্গে স্বয়ং দুনিয়ার সবচাইতে বড় সুপার পাওয়ার প্রেসিডেন্ট নিজে এগিয়ে এসে সেলফি তুলেছে, তার মানে তার সঙ্গে সম্পর্ক কত মজবুত। তাহলে তোমাদের বিরোধী দলের পায়ের তলার মাটি কই? তাহলে সেলফি দেখতে সাধারণ জিনিস হতে পারে, কিন্তু জায়গা মতো গিয়ে সাধারণ আর সাধারণ থাকে না, সাধারণটাও বড় জটিল, বড় মারপ্যাচ, রাজনীতির বড় রহস্য পরিণত হয়ে যায়। তাহলে একইভাবে এশক, আশেক, মাশুক, আপনি ভাই যত সরল অর্থেই বলেন না কেন, কিন্তু ভাষা আপনার সরল অর্থকে সমর্থন করে না। ভাষা এর মধ্যে গভীর এক ধরনের অর্থ খুঁজে পায়, যেই অর্থ যারা ভাষার জ্ঞান রাখে না তারা হয়তো বুঝবে না। এখন এই হাদিস থেকেই তো এটা বোঝা যায়, আল্লাহ নবী নিজের ব্যাপারেই বলছেন আমার সবচাইতে বড় ঈর্ষণীয় ওলি হলো, ঈর্ষণীয় বন্ধু হলো ওই সমস্ত মুমিনরা যাদের মধ্যে কয়েকটা গুণ আছে। তাহলে এখন থেকে আমরা আশেকে রাসূল বলবো না রাসূলের ওলি বলবো?
রসুলের ওলি বলবো। আশেক শব্দটা নবীর শানে ব্যবহার করলে এটা নবীর শানে অবমর্যাদা হয়, কারণ আশেক হবেন আপনি বউয়ের, আশেক হবেন আপনি দুনিয়ার কোনো নারীর। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আবার শাহওয়াত কিভাবে কল্পনা হতে পারে? সেখানে কামনা বাসনা আর এই জাতীয় অর্থ কিভাবে আসতে পারে? এ কারণে এই শব্দটা ব্যবহার করা নবীর শানে আদবের প্রকাশ না, এবং এটা যে আদবের প্রকাশ না, এর পক্ষে কোরআন এবং হাদিসের শব্দগুলোই যথেষ্ট। তো এখন থেকে যেমনিভাবে বলি আল্লাহর ওলি, একইভাবে বলবো নবীরও ওলি। যে নবীর ওলি সে আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি সে নবীরও ওলি। এমন হবে না কেউ আল্লাহর ওলি কিন্তু নবীর ওলি না, অথবা নবীর ওলি কিন্তু আল্লাহর ওলি না। কারণ নবীর পথ আলাদা কোনো পথ না, রব্বুল আলামিনের যেই পথ আমার নবীরও একই পথ। এই কারণেই কোরআন জানিয়েছে মাইয়ুতি আর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আনুগত্য করবে, রসুলের দেখানো পথে চলবে, সে ব্যক্তি রসুলের পথে চলছে না, সে মূলত আল্লাহর দেখানো পথে চলছে। তো এখন আল্লাহর নবীর ওলি কারা? নবী বললেন এক নম্বর গুণ মুমিনুন খাফিফুল হাদ, এমন মুমিন যার পিঠে বোঝা কম। আপনি বলবেন পিঠে বোঝা কম মানে কি? ঘরে বয়ে বয়ে খালি খায়, কামাই রোজগার কিছু করে না, এই লোকের বোঝা নাকি কম? বোঝা কম অর্থটা কি? এর ব্যাখ্যা করেছেন মুহাদ্দিসিন আযম দুইটা জিনিস দিয়ে। এক নম্বরে হলো যার সম্পদ কম। আচ্ছা আমাকে বলেন তো, সম্পদ যদি বাড়ে খালি কি সম্পদই বাড়ে না লগে পেরেশানিও বাড়ে? যত সম্পদ বাড়বে তার সঙ্গে সমপরিমাণ পেরেশানি বয়ে আনবে। যার সম্পদও কম তার পেরেশানিও কম। আমি রাস্তায় রাতের বেলা চলতে গেলে আমার ভয় লাগবে, পকেটে মোবাইল আছে, পকেটে টাকা পয়সা আছে, যদি ছিনতাইকারী ধরে, যদি ডাকাত ধরে, সব তো রেখে দিবে। যার পকেট একদম ফাঁকা সে কিন্তু দেখা যাবে রাতের বেলা বটতলায় সারা রাত কাটায় দিতেও কোনো ভয় পাবে না, কারণ আমার লগে নাই কিছু। ডাকাত যদি আমার পেছনে শ্রম দেয় পুরো প্রজেক্টটাই ওর লস হবে, ওর লাভ বলতে কিছু আর থাকবে না। তাহলে মাল যত বাড়ে পেরেশানিও তত বাড়ে। মাল মানুষকে আল্লাহর থেকে দূরে সরিয়ে রাখে অধিকাংশ ক্ষেত্রে, যদি না দিল আল্লাহর জিকির আল্লাহ স্মরণে টৈটম্বুর থাকে। এ কারণেই তো গরিব ব্যক্তির পাঁচশো বছর, তাও দুনিয়ার বছর না রে ভাই, আখেরাতের একদিন সমান দুনিয়ার এক হাজার বছর। একদিন সমান যদি এক হাজার বছর হয়, এক বছর সমান কত বছর চিন্তা করেন। এভাবে পাঁচশো বছর পরে ধনী ব্যক্তি যাবে জান্নাতে। কেন? আল্লাহর কি ধনীর সঙ্গে আলাদা শত্রুতা আছে, আলাদা বিদ্বেষ আছে? আরে না, বরঞ্চ মাল তো কামিয়েছো তুমি, আয় কোত্থেকে করেছো, ব্যয় কোত্থেকে করেছো, হিসাব তো দেওয়াই লাগবে। নবী জানিয়েছেন পাঁচটা প্রশ্নের জবাব দেওয়ার আগে কেয়ামতের দিন কেউ এক কদম নিজের জায়গা থেকে সরতে পারবে না। এর মধ্যে একটা প্রশ্ন হলো আন মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা, তার সম্পদ কোত্থেকে কামাই করেছে আর কোথায় ব্যয় করেছে। আর দুনিয়ার দুদকে যদি কাউরে ধরে বসে, মাল পানি কোত্থেকে কামিয়েছো, কোথায় ব্যয় করেছো, হিসাব দাও, মানুষের মাথায় চক্কর দিতে থাকে। তাহলে গোটা জিন্দেগিতে প্রতিটা পয়সা নিয়ে রব্বুল আলামিন যখন ধরবে আমাকে আপনাকে, আমার আপনার পরিণতি তখন কি হবে?